সমাধান চাও যদি জীবনে মরণে হিরে চাও খুঁজে নাও চোখ রাখো সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে চাও খুঁজে নাও চোখ কোরআনে তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে সমাধান সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের এ বাণী সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো কী বা বলো ঘরে বলো কী বা বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাউ খুঁজে নাও চোখ রাখো কোরানে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রা কুকুরানে